আমরা সবাই জানি একটি বছর পার হয়ে গেছে যে নিষ্পাপ প্রাণটাকে হত্যা করা হয়েছিল, সে বিচার পায়নি। ভবিষ্যতেও কতটুকু বিচার পাবে আমি ব্যক্তিগতভাবে সন্দিহান। আমরা তবুও চাইব বিচারের বাণী নিভাবে নিভাবে কাটে। এই যে আমার বক্তব্য, আর কিচ্ছু নেই। আপনারা একসঙ্গে চলুন, আমরা একসঙ্গে ডাকবেন, আমরা আসবো। আমরা যত বয়স হোক, যদি চলৎশক্তি থাকে সংগ্রামের সঙ্গে থাকবো। এই প্রতিজ্ঞা।
তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমা ভয় পেও না, সেটিং হতে দেব না, তিলোত্তমা ভয় পেও না।
রাত দখল কর্মসূচি করল নবদ্বীপ নাগরিক সমাজ। বৃহস্পতিবার সন্ধ্যায় রাধাবাজার এলাকার মহিরাবন বধ মোড়ে রাত দখল কর্মসূচি করল নবদ্বীপ নাগরিক সমাজ। তিলোত্তমা ও তামান্না হত্যার বিচার ছেড়ে এই সন্ধ্যায় শহরের নাগরিকরা দীর্ঘক্ষণ পথসভার আয়োজন করেন।
হাসপাতালের চারতলায় অত্যন্ত সুরক্ষিত অবস্থায় আমাদের তিলোত্তমা কি নারকীয়, কি কুৎসিত তারপরে অত্যাচার করা হয়েছিল এবং তাকে খুন করা হয়েছিল। তার অপরাধ যে দুর্নীতি চক্র ওই হাসপাতালে রাজ্য করে হাসপাতালে চলছিল সেটা সে জেনে গিয়েছিল। এই জন্যে আমাদের পশ্চিমবাংলার যে প্রশাসন, সরকার এবং সর্বস্তরে যে সমস্ত গুন্ডা, অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট, তারা এক কাট্টা হয়ে অর্গানাইজ ক্রাইম করেছে, সংগঠিত গুন্ডাগিরি করেছে। এবং এই গুন্ডাগিরি করার পরেও তারা শান্তি পায়নি যদি ধরা পড়ে যায়। নয় নয় আগস্ট, তারপরে চোদ্দই আগস্ট, সেইখানে পুলিশের সহযোগিতায় তারা ভেঙে চুরমার করেছে, প্রমাণপত্র লোপাট করে দিয়েছিল। কি অদ্ভুত দেশ, কি অদ্ভুত পশ্চিম বাংলা। তাই আমরা বলি, এই তিলোত্তমা এখনো পর্যন্ত আমরা যে বলতে আওয়াজ দিচ্ছি, we demand justice, আমরা জাস্টিস চাই, জাস্টিস আদায় করতে হবে, আদায় হবে। লেগেছিল। আমরা যদি দেখি ইতিহাস বড় নির্মম। হেড হিটলার গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর বিশ্বত্রাস হেড হিটলার গোটা পৃথিবীর শান্তিকামী মানুষদের সে কাঁপিয়ে দিয়েছিল। আমরা দেখলাম যে মাটি তলায় যে পাতাল ঘর, সেইখানে হিটলার বসে আছেন। তার কিছুক্ষণ আগে, সমস্ত বারো ঘন্টার আগে ইভা ব্রাউনকে তিনি বিয়ে করেছিলেন এবং সেই বিয়ে করেছেন, করার পরে তাকে সামনে ইভা ব্রাউন বসে আছে পাতালে বিশাল ব্যাংকুয়েট হল, থরে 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 পান পাত্র সাজানো আছে। তিনি জানতেন আর কিছুক্ষণের মধ্যে জেনারেলরা আসবে, ওই যে স্টালিন নেতৃত্ব যে যুদ্ধটা হচ্ছে, রাশিয়া ধ্বংস করে দিয়ে।
জবাব চাই, জবাব দাও। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমা ভয় পেও না, সেটিং হতে দেব না। তিলোত্তমা ভয় পেও না, সেটিং হতে দেব না। তামান্না আমার বোন, তুমি করো প্রশাসন। তোমার আমার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। তোমার আমার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। গ্রাম শহরের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। নবদ্বীপের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। পুলিশ সিবিআই ভাই ভাই, তিলোত্তমার বিচার চাই। পুলিশ সিবিআই ভাই ভাই, তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমা থেকে তামান্না, এই অন্যায় আর না। তিলোত্তমা থেকে তামান্না, এই অন্যায় আর না। We demand justice. We demand justice. You demand justice. She demand justice. He demand justice. বছর ঘুরলেও তিলোত্তমা বিচার পেল না কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দেশে নারীদের নিরাপত্তা নেই কেন? শাসক তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সিবিআই তদন্তে ঢিলেমি কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তিলোত্তমা।
দেখুন, গত চব্বিশ সালে আটই আগস্ট আমরা হারিয়েছিলাম তিলোত্তমাকে, যিনি চিকিৎসারত অবস্থায় নারকীয়ভাবে তার কর্মক্ষেত্রে হত্যা হয়েছিল।
নানান জায়গায় এই প্রতিবাদের জন্য কটি লোক দাঁড়াবে, কিন্তু সত্যি কথা বিশ্বাস করুন, আমার এই বয়সে এসে অনেক দেখেছি এইরকম স্বতঃস্ফূর্ত নবদ্বীপবাসী যেরকম অন্যান্য জায়গার সঙ্গে এগিয়ে এসছে, সে আমার ধারণা ছিল না, আমাকে অভিভূত করেছে।
এবং তারপর থেকে সিবিআই, প্রশাসন, আমাদের রাজ্যের প্রশাসন, মুখ্যমন্ত্রী, সবার কাছে মানুষ আবেদন নিয়ে গেছে এবং তারা সঠিক বিচার চেয়েছে এবং এই মৃত্যুর প্রকৃত অর্থে তদন্ত চেয়েছে।
তারপরে যখন দেখলাম এটা শুধুমাত্র পশ্চিমবাংলায় ছড়িয়ে গেছে। আমি বোম্বাই যেখানে নাভি বোম্বাইতে আছি, সেই নাভি বোম্বাইতে বিভিন্ন জায়গায় আমার মেয়েও সেখানে গিয়েছিল, বিভিন্ন জায়গায় প্রতিবাদ শুধু দু এক চারজন লোক নয়, বেশ কিছু লোক সেই প্রতিবাদ করছে।
কিন্তু আমরা দেখেছি যে এক বছর অতিক্রান্ত হয়েছে, মানুষ দেশে বিদেশে সবাই প্রতিবাদ করেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা সঠিক বিচার পাইনি। কারণ একজনকে মাত্র দোষী ধরা হয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছি যে এটি একটি প্রাতিষ্ঠানিক হত্যা, এর পেছনে অনেক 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 রহস্য রয়েছে যার কোনো কুলকিনারা হয়নি।
আমার এখানে একটাই কথা, যে অভয়া কাণ্ডের ঘটনাটা সমস্ত মানুষ শুধু নয়, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত কেন্দ্রীয় সংস্থা, সমস্ত সবাই বললেন যে এর একটা প্রতিবাদ হয়েছে, এটার বিচার ব্যবস্থা চলছে।
সুতরাং স্বাভাবিকভাবেই আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সাধারণ মানুষ, আমরা আমাদের প্রত্যেকের ঘরে মেয়ে বোন সবাই রয়েছে, আমরা স্বাভাবিকভাবেই সেজন্য আমরা উদ্বিগ্ন। এই রাজ্যের নিরাপত্তা নিয়ে, নারীদের নিরাপত্তা কোথায়, নারীদের সুরক্ষা কোথায় নিয়ে আমরা উদ্বিগ্ন হয়েছি।
তাহলে আমরা সাধারণ নাগরিকদের কি বলা হয়, আপনারা কোনো গন্ডগোল করবেন না, কোনো কিছু করবেন না, শান্তিপূর্ণভাবে আপনার আপনাদের কথাগুলো জানান।
এবং তাই স্বাভাবিকভাবে আজকেও আমরা সেই পথে আমাদের সেই প্রতিবাদটুকু জানাতে এসেছি যে আমরা সঠিক বিচার চাই, আমরা সঠিক তদন্ত চাই, আমরা দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এই রাজ্যটাকে আমরা দুর্বৃত্ত মুক্ত করতে চাই, আমরা স্বাধীনভাবে বাঁচব।
আমরা জানাবো কার কাছে? ওই একটি কথা উঠে we want justice, আমরা বিচার চাই। তো বিচার চাই কার কাছে? বিচারকের কাছে। বিচারকের আসনে যারা বসে রয়েছেন তারা বলছেন আমাদের হাত পা বাঁধা, কোনো কিছু যদি কিছু না আসে কিসের ভিত্তিতে
স্বাধীনতার প্রাককালে এটাই হচ্ছে আমাদের we demand justice and we deserve justice.
আপনার নাম?
আমরা এই কাজগুলো করব?
Shyamoli Lahiri Mukherjee,
আমার কাছে মনে হয়েছে তখন যে যারা এই কথাগুলো
আপনি কোনো সংস্থা?
আমি রানাঘাট কলেজে অ্যাসোসিয়েট প্রফেসর।
বলছে, যে রাজনৈতিক দলগুলো সকলে সমর্থন ভেবে এই জাস্টিসটা করার চেষ্টা করুন, বিচারকদের হাতে তথ্য প্রমাণগুলো সবগুলো তুলে দিন, যাতে খুব শীঘ্রই এই ব্যবস্থাপনাটা করে। আর একটা কথা বলি, সমস্ত রাজনৈতিক দলে আমাদের বলে প্রত্যেকেরই প্রত্যেকেরই একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আছে। আমি সেই দৃষ্টিভঙ্গি সবার সবার কাছে একটা কথাই আবেদন করব, আপনি যে দলের সমর্থন হন না কেন সেই দলকে বলুন এই অভয়াকাণ্ডের বিচারে আপনারা সরব হন। সাধারণ মানুষ জেগেছে, সাধারণ মানুষের উপর যদি আপনাদের আস্থা থাকে তাহলে আপনারা কর্মীরা যারা যা আছেন, আপনি আপনার দলকে বলুন কেন আপনারা এগোচ্ছেন না, কেন এক বছরে এই অভয়ার বিচার হচ্ছে না। এই কথা বলে সকলকে অভিনন্দন।
দেশে নারীদের নিরাপত্তা নেই কেন? শাসক তুমি জবাব দাও। সিবিআই তদন্তে ঢিলেমি কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। সিবিআই তদন্তে ঢিলেমি কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। তিলোত্তমার বাবা মায়ের ওপর পুলিশি নিপীড়ন হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। তিলোত্তমার বাবা মায়ের ওপর পুলিশি নিপীড়ন হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। প্রতিবাদী ডাক্তার ও সাধারণ মানুষদের হেনস্থা করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। প্রতিবাদী ডাক্তার ও সাধারণ মানুষদের হেনস্থা করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। তামান্নার খুনিদের সকলকে গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। তামান্নার খুনিদের সকলকে গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।